আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ওরমতুল্লাফি ফেতরা আমি নিজের ফ্যামিলিরটা কি নিজেই বিলি করব নাকি ফান্ডে জমা করব। নিজেই বিলি করতে পারে ফেতরা ফান্ডে জমা করতে হবে এমন কোনো বিধান শরীয়তে নেই তবে যদি করে ফান্ডে যে যৌথভাবে একসাথে জমা করে আমরা বেশি বেশি দিতে পারবো এতে গরিবদের বেশি ফায়দা হবে এই উদ্দেশ্যে তাতে যদি লাভ বেশি দেখে তাহলে করতে পারে ফান্ডেও জমা করতে পারি তবে যার কাছে জমা করবে সে যেন আমারও তার বিশ্বস্ত হয় সে যেন মেরে না খায় আমরা দেখেছি আমাদের দেশের সর্দার গুলিকে ইল্লা মাসাল্লাহ অধিকাংশই প্রথম যখন এসেছে ফেতরা নেওয়ার জন্য গরিবরা ঈদের দিনে চলে এসেছে ঈদের পরের দিন আরে ঈদ হয়েছে আর বেরিয়ে গেছে চাইতে দু চার দিন পরে আসতে হয় না কথা বলছেন আর যখন চার চার দিন পর যাচ্ছে তখন বলছে এত দেরি করে এসে তোমার জন্য বসে আছি নাকি আমি আমি কি বেতন খাই যে তোমার জন্য বসে থাকবো আমি ঈদের দিন থেকে লেগেছি দু তিন দিনের বিতরণ শেষ করে দিয়েছি নাই কিছু নেই বুঝতে পারলেন কথা প্রথম দিকে এত তাড়াতাড়ি কেন আর যদি দেরি করে আসে তো বলছি এত দেরি করে এসে পাওয়া যায় সব শেষ এটা ক্ষামী ক্ষামতকারী অনেকে ভাগ বসিয়ে দেবো বলছে আট ভাগের এক ভাগ আমার সর্দারদের আরাম তুমি নিজের সংসারে কাজ করছো চব্বিশ ঘন্টা তার মধ্যে কিছু সময় ফকির আসলে একটু দিয়ে দিলে অতি আট ভাগের এক ভাগে নিয়ে নেবে না তাহলে তোমাকে ডিউটি করতে হবে বসে নাবি সাহাবিরা মাঠে ঘাটে গিয়ে ওই উঁটের জাকাত বাড়ির সংসার সব কিছু ছেড়ে দিয়ে কাজকর্ম ছেড়ে দিয়ে যেতেন ওই রকম কাজ করো তাহলে ঠিক আছে ফুল টাইম কাজ করে তাহলে বলা যেতে পারে যে আমি আমি যে যোগ্যতা রাখি সে অনুযায়ী কত টাকা বেতন হইতে পারে যে বেতনটা আপনার হইতে ওই বেতনটা শুধু নিতে পারে। আর ধরেন এক লাখ টাকা জমা হয়েছে আর আট আট ভাগে এক ভাগ বসিয়ে বসে আছে মাদ্রাসার মালিক মুক্তাররা অনেকে এরকম কাজ করে মাদ্রাসা মসজিদের অনেকে এত টাকা আমি কালেকশন করেছি সুতরাং এত টাকা আমার রুজি হারাম এরকম করে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন তো যাই হোক ফেতরা নিজেই বিলি করতে সৌদি আরবে থাকছেন দেখছেন না এখানে নিজেই বিতরণ করছি আমরা তাই না এই আপনারাই দেশে গিয়ে কিন্তু সর্দার আর মন্ডল মাতবরের কাছে জমা করছিলেন আর এখানে এসে নিজেই ফেতরা দিচ্ছেন তাহলে বুঝা গেল যে সৌদি আরব হচ্ছে ইসলামের দেশ নবিস ইসলামের দেশ মক্কা মদিনার দেশে এখানে আসলটা আছে না দেশে আসলটা আছে কিন্তু কিছু সুবিধাবাদী আছে আলেম সমাজ বলবে না না আমাদের কাছে জমা করতে হবে কারণ তাহলে বেশিটা রাখবে ওরা আর বাকিটা অল্প কিছু দান করবে সেই জন্য ঠিক